ঘটনাটি ঘটে উনিশশো আশি সালের দিকে। তো ঘটনাটি আমি যার কাছ থেকে শুনেছি আমি তার মতোই বলার চেষ্টা করছি। তো আপনারা অনেকেই জানেন গ্রামে সাপ্তাহিক হাট বসে, এখনও বসে, ওই সময়টাতে আরও একটু বেশি বসতো আর কি। তো আমাদের গ্রাম থেকে হাট প্রায় এক কিলোমিটারের দূরত্ব। তো আমি হাটে ওই দিনও অন্য সব সপ্তাহের মতো আমিও বাজার করতে হাটে যাই। তো বাজার করা শেষ হলো, ইলিশ মাছ নিলাম, বড় দুইটা ইলিশ মাছ। তো আমি এখন মানে ওই সময় আর কি বাজার করা শেষ হওয়ার পরে আমি বাড়িতে চলে আসবো, ওই সময় আমার এক বন্ধুর সাথে দেখা হলো। তো তার সাথে চায়ের আড্ডা দিতে দিতে রাত্রের আটটা বাজলো। আপনারা জানেন আশি সালের দিকে রাত্রের আটটা মানে গ্রামে গভীর রাত, অনেক রাত। মানে ওই সময়টাতে মাগরিবের আজান দেওয়ার সাথে সাথেই অনেক মানুষ ঘরে বাড়িতে চলে যেত। তো আমি রাত্রের যখন আটটা বাজলো তখন বন্ধুর কাছ থেকে আমি মানে বাড়িতে আসার জন্য প্রস্তুতি নিলাম আর কি। তো আসতেছি আসতেছি আমাদের বাড়ির আর বাজারের মাঝামাঝি অবস্থায় বাঁশবাগান আছে, ওই বাঁশবাগানের মাঝখান দিয়ে আসতে হয়, বিকল্প কোনো রাস্তা ওই সময়টাতে ছিল না। আসার সময় হঠাৎ এক বৃদ্ধ চাচা আর কি ওই সময় আমার কাছে আসলো, এসে বলতেছে আমার অনেক ক্ষুধা লাগছে। আমি বললাম, চাচা আমি তো বাজার করছি, আপনার তো ক্ষুধা লাগছে, আপনাকে তো খাওয়ানোর মতো আমার কাছে কিছু নাই। সে বলল, না আমার অনেক ক্ষুধা লাগছে, আমারে খাইতে দে। আর একটু ভালো করে বুঝিয়ে বললাম, চাচা দেখেন আমার কাছে তো আপনাকে খাবার দেওয়ার মতো কোনো কিছু নাই, আপনাকে কিভাবে দেব? না, তার এক কথাই, আমার খাবার দে। পরে আমি বললাম, চাচা এক কাজ করেন, আমার কাছে এই যে ভাঙতি কিছু টাকা আছে, আপনি নিয়ে নেন, বাজারে যদি দোকান খোলা থাকে যা খাইয়ে নিন। তার কথা ওইটাই, না আমারে খাবার দে। আমার তো মানে কীরকম মেজাজ একটু চওড়া হয়ে যাইতেছে।
পরে আমি একটু মানে ধমক দিয়ে বললাম, চাচা আপনি টাকা নিলে নেন, না হইলে এখান থেকে সরেন, আমার বাড়িতে যাইতে হবে। সে বলল, বাড়িতে তো যাবেই, আমার খাবার দিয়া পরে যা। পরে আমি বললাম, চাচা দেখেন, আপনাকে আবারও বুঝিয়ে বলছি, আমার কাছে আপনাকে খাবার দেওয়ার মতো কোনো কিছু নাই। পরবর্তীতে বলল আমারে মাছটা দে। আমি বললাম, আরে চাচা আপনি কি পাগল নাকি? কাঁচা মাছ রান্না করাও নাই, আপনার যদি বেশি খাইতে মন চায় আমার সাথে আসেন, বাড়িতে যাই, আমার ওয়াইফ মাছটা রান্না করুক, তারপরে আপনিও খাবেন আমরাও খাবো, সমস্যা কি, আসেন। সে বলতাছে না, আমি কাঁচা মাছ খাবো। তখনও আমি বুঝতে পারতেছি না যে আমার সাথে কি ঘটতে চলছে। যাই হোক, চাচার অনেক বোঝানোর পরেও সে বুঝতেছে না। আমি কিন্তু তখনও শিওর না যে আমার সাথে ভৌতিক কোনো কিছু ঘটবে আর কি, এরকম কোনো কিছু। আমি তারে অনেক নিষেধ করার পরেও সে আমার হাত থেকে মাছটা নিয়ে নিল। আরও একটি কথা, ওই বৃদ্ধ লোকটা ওই সময় শীতের দিন ছিল আর কি, বৃদ্ধ লোকটার মানে মুখ দেখা যাচ্ছিল না, চাদর মুড়ি দেওয়া ছিল, মুখটা বন্ধ করা ছিল আর কি। পরে আমি আবার ভাবলাম যে কি জানি আমার কি এই চাচা কি আমার কোনো পরিচিত মানুষ, আমার সাথে কি দুষ্টামি করতেছে নাকি, দেখি তো। এই চাচা আপনার মুখটা খোলেন তো, চাদর সরান। সে বলল, দেখ মাছ দিছস, তুই এখান থেকে চলে যা যদি তোর ভালো চাস। আমি বুঝলাম যে না তো, তার কণ্ঠ তো আমার কাছে পরিচিত মনে হয় না, কি আর সে কাঁচা মাছ দিয়ে কি করবে? তার যদি সে যদি ডাকাত বা এরকম কোনো কিছু হয়, তারপরে তো সে আমার কাছে টাকা আছে কিছু, এগুলো সে নিয়ে নেবে, শুধু মাছটা নিল, তা আবার কাঁচা মাছ, কারণটা কি? আমি বললাম, চাচা আপনি যেই হন, আপনি মুখের চাদর সরান। ব্যাটারি চালিত যে আগেকার দিনে লাইটগুলা ছিল আর কি, ওইগুলা মানে আমার হাতে আর কি। যাই হোক, তার মুখ থেকে যখন চাদর সরাইতে বললাম, সে বলতেছে তুই বাড়িতে বাড়ি চলে যা যদি তোর ভালো চাস। আমি বললাম, না, আপনি আমার মাছ নিছেন, ঠিক আছে, কে না কে আপনি মাছ নিছেন নিয়ে যান, সমস্যা নাই, আপনার মুখটা দেখি, অন্তত মুখটা দেখান। পরে আমারে বলল গম্ভীর কণ্ঠে, তোর যদি এত ইচ্ছা হয় আমার মুখ দেখার, আমার মুখ থেকে চাদরটা তুই সরিয়ে দেখ। বিশ্বাস করবেন না, আমি যখন মুখটা সরা চাদরটা সরাইলাম, দেখলাম মানে তার মাথাটা একটু বড়, মানে তার বডির সাথে তার মাথার কোনো মিল নেই আর কি। মাথা একটু বড়, কিন্তু গাল থেকে মানে নিচের যে অংশটা থাকে মুখের, ওইটা চিকন হয়ে আসছে আর কি, সরু হয়ে আসছে। ভয় মানে হঠাৎ করে তখন একটু একটু ভয় লাগতেছে যে এটা কি মানুষ, মানুষ কি এরকম হয়? আবার ভাবলাম যে হইতেও পারে। পরবর্তীতে আমি আর কিছু বললাম না, আমি মানে এখন বাড়িতে চলে আসবো। হঠাৎ করেই সে আমার ঘাটটা ধরলো, ধরে বলল, কিরে তুই না আমারে দেখতে চাইছিলি, তো এখন ভালো করে দেখ, নে নে আরো দেখ দেখ। আমি তো ভয়ে শেষ। পরবর্তীতে সে আমারে উঁচা করে একটি আছাড় মারলো মাটিতে। পরবর্তীতে আমার আর কিছু মনে নাই। সকালবেলা দেখলাম আমি আমার বাড়িতে, আমার পাশে অনেক লোকজন, মা বাবা সবাই ছিল। তো এই ছিল ঘটনা। ঘটনাটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের উৎসাহ পেলে ভবিষ্যতে আরও ভালো ভালো ঘটনা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।